অনেকদিন আপনাদের সাথে দেখা হয় না, কথা তো হয়ই না। কথায় আছে না যে অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। বাংলাদেশে এখন পাথর দিয়ে মানুষ থেতলে থেতলে মারছে। এরকম দৃশ্য দেখলে কি কথা বলা যায়? কথা বলতে পারছিলাম না আপনাদের সাথে। এখন আবার গোপালগঞ্জে গণহত্যা, নির্বিচারে নিরপরাধ মানুষকে কিভাবে হত্যা করলো আপনাদের জানতে ইচ্ছে করে না? আমার তো খুব জানতে ইচ্ছে করে, কারা এই অপরাধ সংঘটিত করলো, কে এই অর্ডার দিল এই গুলি করার? আমার ভীষণ জানতে ইচ্ছে করে। গত এগারো মাসে বাংলাদেশে আসলে প্রায় চার হাজার ছয়শো আটানব্বই জন খুন হয়েছে, চার হাজার একশো তেপ্পান্নটি ধর্ষণ হয়েছে। খুন, ধর্ষণ, ডাকাতি প্রতিরোধ করার কোনো রকমের চেষ্টা করছে না। তারা কি করছে? কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিশ্চিহ্ন করে দিতে পারে? ওহি নাজিল হয়, ওই ওহি নাজিল হওয়ার পরে দেখলেন না আপনারা যে বত্রিশকে কিভাবে গুঁড়িয়ে দিল? তখন সেনাবাহিনী কেন চুপ করেছিল? কেন একবারও একটু চেষ্টা করেনি সেটি ঠেকানোর জন্য? কেন? অথচ আপনারা দেখুন এই গোপালগঞ্জের যে হত্যাকাণ্ড হলো, আপনারা দেখুন কেন হত্যাকাণ্ড হয়েছে। এটি তো নাও হতে পারত যদি সরকারের এটি ইচ্ছে না থাকতো, এটা কোনোদিন ঘটতো না। এটি সরকারের এবং এনসিপির সকলের কুপরিকল্পনায় সুচারুরূপে, আবারও বলতে হয় মেটিকুলাস ডিজাইনে তারা এটা করেছে। কারণ তারা গোপালগঞ্জে যাওয়ার বহু আগে তারা তাদের যে ফেসবুক, সেখানে তারা উল্লেখ করেছে কবে যাবে, কখন যাবে এবং কীরকম উস্কানিমূলক কথা তারা বলেছে। আপনারা দেখুন না এই মঞ্চে
মুজিববাদ, মুজিববাদ, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা যুদ্ধ কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ।
জিন্দাবাদ মুর্দাবাদ বলে। আচ্ছা বলুন তো একটি কথা, যে বঙ্গবন্ধুকে ওরা ধারণ করেনি, ওরা কিছু শেখেনি, ওরা কিছু জানে না, ওরা স্বাধীনতার মূল্য বোঝে না, ওরা তিরিশ লক্ষ শহীদ, তিন লক্ষ মা বোন, ওরা কিছুই জানে না, ওরা কিছুই শিখেনি, কোনোদিন কোনো ইতিহাস পড়েনি।
কিন্তু যারা জানে, যারা বুকে ধারণ করে, লালন করে, পালন করে, শুধু গোপালগঞ্জে কেন, বাংলাদেশে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে এরকম মানুষ থাকতে পারে না? আওয়ামী লীগেরও তো ফর্টি পার্সেন্ট আছে, যারা আওয়ামী লীগ করে না তারাও তো বঙ্গবন্ধুকে বুকে ধারণ করে। গোটা বিশ্বে বাঙালি আছে, ওরা তো বাঙালি না, ওরা পাকিস্তানের পেতাত্তা। তাই দেখুন এই হাসনাত কিভাবে শুধু চিৎকার দিতে পারে, হুঙ্কার দিতে পারে, অথচ হুঙ্কার ফুত করে কোথায়। তারা কোন সাহসে বঙ্গবন্ধুর সমাধিস্থল ধ্বংস করতে চায়? শুধু গোপালগঞ্জের কেন, গোটা বাংলাদেশের মানুষ সেখানে গিয়ে তাদেরকে শিক্ষা দিয়ে দিত। ভাগ্যিস গোটা বাংলাদেশের মানুষ যায়নি, শুধুমাত্র গোপালগঞ্জের জনগণ এসে তাদেরকে একটুখানি প্রতিবাদ করেছে। আর সেই প্রতিবাদে কি হয়েছে? সুরসুর করে পলিয়ে দেখেন, ওই যে আর্মি অফিসারদের এপিসি আছে না, ওই যে ট্যাঙ্কে ঢুকে দৌড়ায় পালায় চলে আসছে। আর তারা পালিয়ে আসার পরে ডক্টর ইউনূস কি বলতেছে, তোমাদের সাহস রাখতে হবে, তোমাদের আরো তেজি হতে হবে। অথচ উনি একটিবারও বলছেন না যে এই হত্যা কাণ্ড এখানে হওয়া উচিত হয়নি। ও কেন সরকার আগের দিনই এখানে, পরের দিন দিয়েছে কারফিউ একশো চুয়াল্লিশ ধারা, আগের দিন দিতে পারেনি একশো চুয়াল্লিশ ধারা? একটিও প্রাণ যেত না তাহলে। তার মানে হচ্ছে ওনাদের প্রাণ নিতে হবে। এই সমস্ত প্রাণের কোনো দাম নেই। দাম আছে সারজিস, হাসনাত, নাহিদ, আক্তার, এদের দাম আছে। তাই এদেরকে আমাদের সেনাবাহিনীর লোকজন, সেনাবাহিনীর অফিসাররা তাদের ট্যাঙ্কে ঢুকিয়ে তাদেরকে সেভ করলো। আর অপরদিকে কি করলো, এই নিরীহ ছেলেটি এই আর্মি, এই পুলিশদের হাতে রক্ষা পাওয়ার কথা ছিল, অথচ তারা তাদেরকে গুলি করে হত্যা করেছে মাত্র পাঁচ মিনিটের মধ্যে।
নিয়ে রাখবো না কই, নিজেরাই তো।
আপনার শরীর তো ঘামা।
এই গণহত্যা চালিয়ে তারা একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে পরের দিন। বিবিসি বলেছে যে চারজন মানুষ মারা গেছে। আসলে আসল খবর হচ্ছে ওখানে উনিশ জনকে হত্যা করা হয়েছে গুলি করে। এই গুলি কে করলো এটি জানার অধিকার আপনার, আমার, সবার। আর পরের দিনের ঘটনা আরো বীভৎস। গ্রেপ্তার করেছে সাতশো জনকে, আপনার নিখোঁজ হয়েছে তিনশো জন, নিহত হয়েছে উনিশ জন। কারণ ইন্টারনেট অফ করে দিয়ে এই কাজগুলো করা হয়েছে, যার জন্য সঠিকভাবে আমরা কেউই কিছু এখনো বুঝে উঠতে পারছি না। আমি সবার কাছে প্রশ্ন রেখে যেতে চাই যে এই হত্যাকাণ্ডের আদেশ কে দিয়েছিল? আর্মি সেনার যিনি প্রধান তিনি কি করেছেন? তার আদেশ ছাড়া কি তার অফিসাররা সেখানে গেছে ডিউটিতে? এটা আমাদের জানতে ইচ্ছে করছে খুব। ইউনূস সাহেবই বা কি করেছেন? ইউনূস সাহেব বরং তাদেরকে বলছে তোমরা আরো তেজি হও, আরো হত্যা করো, তোমরা যতদিন এই তেজি ভাবটা চালিয়ে যেতে পারবে ততদিন আমি ক্ষমতায় থাকতে পারবো। যে বঙ্গবন্ধু তার সমস্ত জীবন যৌবন উৎসর্গ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য, সেই বঙ্গবন্ধুকে ওরা হত্যা করেছিল উনিশশো পঁচাত্তর সালে এই বত্রিশে। শুধু তাকে না, তার পুরো পরিবারকে। দশ বছরের সন্তান রাসেলকে ওরা বাঁচতে দেয়নি। বেঁচে ছিলেন শুধুমাত্র বঙ্গবন্ধুর দুই সুকন্যা দেশের বাইরে থাকার জন্য। চব্বিশের পাঁচই আগস্ট এই পাকিস্তানি পেতাত্তাদের কুপরিকল্পনা ছিল দু কন্যাকে শেষ করে দেয়ার। রাখে আল্লাহ মারেকে। মহান আল্লাহ তাআলা বারবার জননেতা শেখ হাসিনাকে এভাবেই বাঁচিয়ে দেন, এবারও বাঁচিয়ে দিয়েছেন, কারণ তার অনেক কাজ আছে, সেই কাজের জন্যই উনি বেঁচে আছেন। উনি অতি সত্বর ফিরবেন। বাংলাদেশকে, এই যে অস্থির বাংলাদেশ, নৈরাজ্যের বাংলাদেশ, এই যে মৌলবাদীর বাংলাদেশ তৈরি করেছে মৌলবাদীরা, জামাত শিবিররা, সবচেয়ে বড় হোতা হচ্ছে ডক্টর ইউনূস। আপনাদের দিন শেষ।